দেখেন, আমাদের একজন বোন, উনি ফার্মেসিতে কাজ করেন, ওনার ফার্মেসি ব্যবসা আছে। উনি বলেছেন যে আমার ফার্মেসিতে একজন ভদ্র মহিলা আসছেন, ওনার হাজব্যান্ড সিঙ্গাপুর থাকেন, উনিও হাজব্যান্ডের কাছে সিঙ্গাপুর চলে যাবেন, তবে ভাষা শিক্ষার জন্য এলাকায় এসেছেন। তো উনি দেখলেন আমি মাননীয় ইমামের বক্তব্য শুনছিলাম মোবাইল ফোনে। ওই ভদ্র মহিলা দেখেই ওই আগন্তুক নতুন, যে তিনি বললেন যে আপনি কি হেযবুত তওহীদ করেন? উনি বললেন যে হ্যাঁ, আমি হিজবুত তৌহিদের সদস্য। তখন তিনি বললেন যে আমি তো আপনাদের ইমামের বক্তব্য শুনি, ওনার বক্তব্য তো আমার হৃদয় ঝঙ্কার উঠে, আমার সমস্ত শরীরের লোম দাঁড়িয়ে যায়, একজন সাহসী নেতা আপনাদের ইমাম। আমি বললাম মাশাআল্লাহ, উনি মানব জাতির মুক্তির দূত, আল্লাহর মনোনীত ইমাম। তখন তিনি প্রশ্ন করলেন ওই ভদ্র মহিলা যে আচ্ছা, আপনারা কিভাবে সাকসেসফুল হবেন, এটা কি করে সম্ভব? আমার বক্তব্য শুনে শুনে উনি আপ্লুত, খুবই আপ্লুত, কিন্তু সন্দেহ হান্ড্রেড পার্সেন্ট মিথ্যার এই যুগে এই সত্য কি আদৌ সাফল্যমণ্ডিত হবে? এটা কি আদৌ সফলতার মুখ দেখবে? দেখেন, যেদিন আল্লাহ রসুল সাহাবীদেরকে বলেছেন তোমরা, আরে তোমরা কারা, ওই সাহাবীদের ব্যাপারটা বুঝতে হবে ভাই। পেটে ভাত নাই, গায়ে কাপড় নাই, লেখাপড়া জানে না। শুনেন, আরবের ওই লোকগুলা রসুলুল্লাহ সামনে বৈশা আলোচনা, রসুল বলতেছেন এই তোমরা এই অতি অচিরেই পারস্য এবং রোমান সাম্রাজ্য জয়লাভ করবা। আমাদের ইমামুজ্জামান বলেছেন রসুলুল্লাহর এই কথায় সামনে কয়জন বিশ্বাস করেছেন আল্লাহ জানে। রোমান সাম্রাজ্য কি মনে করেন? দেড় হাজার বছর আগে রোমান এম্পায়ার খেলাখেলি না, ওদের বিশাল আর্মি, বিশাল অস্ত্রশস্ত্র, অর্থনৈতিক ইকোনমিক মাইট তারা। আজকে যেমন রাশিয়া আমেরিকা, যদি আপনাদেরকে বলি আগামী দিন তোমরা রাশিয়া জয় জয়লাভ করবা, এ কথা শুনলে আপনাদের কেমন লাগবে? তবে ধুর, এটা পাগলের মতো কথা কয়। রাশিয়া রাশিয়া সাত হাজার আছে খালি অ্যাটম বোম মিয়া, লক্ষ লক্ষ আর্মি, প্রায় এক কোটি বর্গ মাইলের রাষ্ট্র, অপার প্রাকৃতিক সম্পদ। এই যে রাশিয়াকে মোকাবেলা করার জন্য পুরো ইউরোপীয় ইউনিয়ন সুদ্ধা, পুরো ন্যাটো পর্যন্ত এখন কাঁপতেছে ভয়। আরে এরা বলে কি আমরা বলে রাশিয়া জয় করব। ব্যাপারটা অবিশ্বাস্য, অকল্পনীয়। ঠিক এক্স্যাক্টলি তাই রসুলের সাহাবীদেরকে রসুল এই কথা বলেছেন। আচ্ছা, কিভাবে বলেছেন দেখেন, রসুল জানতেন এই সত্য আল্লাহ থেকে আগত, এই বীজ যারা বপন করবে কৃষকরা, যদি তোমরা ঠিক মতো সার গোবর পরিচর্যা করতে পারো, পানি দিতে পারো, ধৈর্য ধরতে পারো, তাহলে নিশ্চিত রূপে তুমি একটা ফল পাবেই পাবে।
আরে ভাই, বট গাছের বীজ আর সিমের বীজ, আপনি বটের বীজ নেওয়ার সাথে সাথে আপনাকে বুঝতে হবে এটা বট গাছ হবে, বিশাল গাছ হবে, শত শত মানুষ এর নিচে ঘুমাবে, বিশাল বট গাছ। এই যে এত বড় একটা গাছ হবে, অকল্পনীয় না? আসলে এর সম্ভাবনা নিহিত আছে, লুকায়িত আছে কোথায়? ওই বীজের ভিতরে। আর যখন আপনি সিমের বীজ নেবেন, আপনি বুঝে ফেলাবেন এটা সিম গাছ হবে, লতা হবে কিছু, আরেকটা গাছের সঙ্গে জড়াই আসে বড় হবে, কিছুদিন পরে সিম কয়টা দিয়ে আবার শুকনা মরে যাবো। আপনি যে বুঝলেন এর ফল কি হতে পারে, এর সম্ভাব্যতা লুকায়িত আছে কোথায়? বীজের ভিতরে। কথাটা বুঝতে পারতেছি কিনা না বুঝেন নাই? এখন আপনি কোন রাস্তায় আসছেন, আপনি যেটা ধারণ করছেন এটা কতখানি হতে পারে, এটা কতখানি সত্য, এটা আগে বুঝে নেন, তারপরে পরিচর্যা পরে করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, কয়জন বিশ্বাস করছে জানি না। আজকে তেমনি হেযবুত তওহীদ দিয়ে সারা পৃথিবীতে আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠা হবে। এটা একটা মহান মুজিজার মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছেন। আমি জানি না এই কথাটা কয়জনে বিশ্বাস করছে।